উনি অ্যালকোহল খেয়ে উনি কেন ডিউটি দেখছে উনি কেন পেশেন্ট দেখছে আপনারা বলুন কিছু বলুন উনি অ্যালকোহল খেয়ে আউট আউটডোরে উনি কেন পেশেন্ট দেখছে উনি উনাকে উনাকে জবাব দিতে হবে উনি পেশেন্ট দেখছে আমি আমি সাধারণ পাবলিক আমার দাদাকে নিয়ে আসছে ডাক্তার দেখাতে আমি সাধারণ পাবলিক আমি সাধারণ পাবলিক আমি প্রশ্ন করতেই পারি উনি মদ খেয়ে উনি পেশেন্ট দেখছে আমি আপনি উনাকে আমি আমি উনাকে টেস্ট করাবো উনাকে আমি টেস্ট করাবো উনি অ্যালকোহল খেয়ে পেশেন্ট দেখছেন উনি মদ খেয়ে চিকিৎসা করার অভিযোগ উঠল মাথাভাঙ্গা হাসপাতালের বহির্বিভাগে বিভাগে কর্তব্যরত এক ডাক্তারের বিরুদ্ধে অভিযোগ মদ্যপান করে বহির রোগী দেখছেন কর্তব্যরত ডাক্তার বহির্বিভাগে বিভাগে ডাক্তার দেখাতে আসা রোগীদের অভিযোগ যখন থেকে ডাক্তার রোগী দেখছেন তখন থেকে বেসামাল হয়ে রয়েছেন তিনি তার আচরণে সমস্ত কিছুই বহি প্রকাশ করেছে বলে জানান তারা রোগীর কথা না শুনে প্রেসক্রিপশন লেখার পাশাপাশি ফাঁকা প্রেসক্রিপশনে কন্টিনিউ লিখে দেওয়ার মতো ঘটনাও ঘটেছে বলে তারা জানান ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে মাথাভাঙা হাসপাতালের বহির্বিভাগে পরিস্থিতি বেসামাল হতে দেখে এই হাসপাতালের অস্থায়ী কর্মী তাকে বহির্বিভাগ থেকে বের করে নিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ স্বপন পাল জানান নিজে ডাক্তার দেখাতে এসেছি তবে ডাক্তারবাবু অসুস্থ রয়েছেন তার আচরণেই সমস্ত কিছু বোঝা যাচ্ছে তিনি ঠিক মতো কথা পর্যন্ত বলতে পারছিলেন না তবে ওই চিকিৎসকের টেস্ট করানোর কথা বললে এই টিকিট কাউন্টারে থাকা হাসপাতালের কর্মী তাকে অন্যত্র পাঠিয়ে দেয় উনি অ্যালকোহল খেয়ে উনি কেন ডিউটি দেখছে উনি কেন পেশেন্ট দেখছে আপনারা বলুন কিছু বলুন উনি অ্যালকোহল কে আউট ধরে উনি কেন পেশন দেখছে উনি উনাকে উনাকে জবাব দিতে হবে উনি পেশন দেখছে আমি আমি সাধারণ পাবলিক আমার দাদাকে নিয়ে আসছে ডাক্তার দেখাতে আমি সাধারণ পাবলিক আমি সাধারণ পাবলিক আমি প্রশ্ন করতেই পারি উনি মদ কে উনি পেশন দেখছে কে বলছে আপনাকে আমি আপনি উনাকে আমি আমি টেস্ট করাবো উনাকে আমি টেস্ট করাবো উনি অ্যালকোহল কে পেশন দেখছেন উনি আচ্ছা ওই ডাক্তারটা সাধন ডাক্তারবাবু দেখুন আমরা তো উনি করেছেন কি না কারো তো আর মুখ সঙ্গে দেখতে পাচ্ছি না আপনার ওনার যেভাবে উনি মৃত্যু হয়েছেন তাতে হয়তো সন্দেহ কাজের মতো হয়েছিল তো উনাকে নিয়ে সেই অবস্থা থেকে উঠে তুলে নিয়ে গেলেন তার তার পরিবর্তে কে বা রুগী দেখবে বা এখানে কোভিড কে সেগুলোকে কন্ট্রোল করবে ভাই এইভাবে ডাক্তারবাবুকে উনি নিয়ে গেলেন কেন ফিল্ড থেকে কখন এসেছিলেন রুগীদের আপনি কি পেশেন্ট আমি একজন পেশেন্ট আমার কাছে আমি লাইনে ছিলাম তারপর আমার লাইনে জিজ্ঞাসা করে গেলাম যে ইয়ে দেখুন কোথায় দেখাব পাঠালেন দেখাবেন না দেখলাম তো উনি তো নিজেই অসুস্থ আছে আর অসুস্থ দেন

তবে আর দেরি কেন এই সুযোগেই আপনার পছন্দের মোটর বাইকটি বাড়িতে তুলুন চলে আসুন বামুনহাট আমান হন্টা অথবা যোগাযোগ করুন নাইন সিক্স এই নম্বরে